ওকে, সবাই খেলতে প্রস্তুত? ওকে, ম্যাচিং করো।
Yes.
No
Yes.
no
Yes.
no. Next. Okay, matching করাও।
Yes.
No, পিছনে যাও।
Yes.
No no.
Yes.
Okay, matching করাও।
Yes.
No, হয়নি, পিছনে যাও।
Yes.
No, হয়নি, পিছনে যাও। নো, হয়নি, পিছনে যাও। দেখা যাক কে মিলাইতে পারে, দেখা যাক কে মিলাইতে পারে। একদম সঠিক, টাকা নাও। সবাই একটা জোরে হাত তালি দাও।